সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। পারিবারিক কিছু ব্যস্ততার কারণে অনেকদিন হলো ভিডিও ছাড়তে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে চাষের জমিতে পেঁয়াজের চারা তৈরি করতে হয়। চাষের জমিতে পেঁয়াজের চারা তৈরি করার জন্য প্রথমেই আপনাদেরকে চার থেকে পাঁচটি গভীর চাষ দিয়ে নিতে হবে। চার থেকে পাঁচটি বলতে আপনার মাটিটা একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, অবশ্যই শুকনা মাটি হতে হবে। শেষ চাষের আগেই জমিতে প্রয়োজনীয় সার ছিটিয়ে দিতে হবে। আমার নয় শতক জমির জন্য এখানে আড়াই কেজি জিপ সার, পাঁচশো গ্রাম সালফার বা থিওভিট, পাঁচশো গ্রাম হিউমিক অ্যাসিড, এটা শিকড়বর্ধক হিসেবে কাজ করে, তিনশো গ্রাম দানাদার বোরন, এর সাথে রয়েছে পাঁচশো গ্রাম দানাদার বিষ, ঘুগরি জাতীয় পোকামাকড় দমন করার জন্য দানাদার বিষ। তো তারপরে একটা রুট হরমোন, আমি এখানে চাষি রুট হরমোনটা ব্যবহার করেছি। রুট হরমোন ব্যবহারের ফলে আপনার চারার যে মাথা মারা রোগটা কিছুটা কম হয়। সবগুলো কীটনাশক আমি নয় কেজি পটাশের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নয় শতাংশ জমির জন্য বাংলা ড্যাপ, তো ওইটা বিশ কেজি ব্যবহার করেছি। বাংলা ড্যাপের একটু শক্তি বেশি, তো তাই এখানে বাংলা ড্যাপ ব্যবহার করেছি। আপনারা চাইলে চায়না ড্যাপ বা বিএডিসি ড্যাপ এগুলো ব্যবহার করতে পারেন, তবে বাংলা ড্যাপ ব্যবহারেই রেজাল্ট ভালো আসে। সবগুলো সার ছিটিয়ে দেওয়ার পর শেষ চাষের পর আপনারা এভাবে লাংলে দিয়ে পুরো জমি দাগ করে নেবেন। পেঁয়াজের বীজটা যেন মাটির একটু গভীরে যায়, এজন্যই দাগ করে নেওয়া। এরপরে আপনারা সুন্দর করে পুরো জমিতে পেঁয়াজের যে বীজ সেটা ছিটিয়ে দিবেন। তবে অবশ্যই মনে রাখবেন, ছিট পানি দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজের যে বীজ সেটা শুকনো অবস্থাতে ছিটাতে হবে। পেঁয়াজের বীজ ভিজিয়ে রেখে ছিটালে পানি দেওয়া একটু দেরি হলে কিন্তু পেঁয়াজের কুন মারা যাবে। তো তাই আপনারা সবসময় ছিট পানি দেওয়ার সময় শুকনো অবস্থাতে বীজ ছিটাবেন, তাতে আপনার যদি একদিন দেরি হয় পানি দেওয়া তাহলে কোনো সমস্যা হবে না। আমার নয় শতাংশ জমিতে দুই কেজি পেঁয়াজের বীজ ছিটাবো। বীজগুলো পুরো জমিতে সমানভাবে ছিটানো হয়ে গেলে আপনারা এভাবে হাত দিয়ে পুরো জমি নাড়াচাড়া করে দিবেন, তাহলে উপরে যে বীজগুলো থাকবে সেগুলো মাটির নিচে চলে যাবে এবং যে দাগ দিয়েছিলাম সেগুলো পূরণ হয়ে যাবে। একটু কষ্ট হলেও আপনারা পুরো জমি হাত দিয়ে নাড়াচাড়া করে দিবেন। তো এখন আমাদের জমিতে পানি দেওয়া হচ্ছে, তো আমরা সিট পানি দিয়েছি। তো এভাবে তিন দিন পানি দিলে আপনার বীজগুলো গজিয়ে যাবে। তিন থেকে চার দিন পর আমার চারার আপডেট নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।